চোদন দেখাচ্ছে আমি, তুমি কো ফাঁকি মারে টাকা নাকি পাড়ার কথা খেয়ে সব সময়।
মনে হয় তুমি গাড়ির ড্রাইভার না,
ড্রাইভার না? তাহলে কি মনে হয়?
মনে হয় তুমি গাড়ির মালিক।
আমি আপ্রাণ চেষ্টা করব আপনার আমানতের খেয়ানত যাতে না হয়। এক চুরি করবে না, লাট চুরি করবে না, কি করবে টাকা? আরে আমাদের খোরাকি আজ পর্যন্ত একশো টাকার উপরে বেড়েছে। কোনো চাপ নিও না।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
কার মা খাচ্ছ?
আমি যা কব ওর তাই শোনা লাগবে, যেহেতু আমি ওর বউ, আমি তোর স্বামী না। মানুষ কিস্তিতে গাড়ি কিনে, একখান গাড়িতে দশখান গাড়ি কেনে, আর আমার গুলামে কবে এত্তি করছে একটা গাড়ি কেনে, গুলামে গাড়ি কেনে না।
ঠিক আছে, অফিসে যাবো, তুমি লিচু গাছতলা কি করো? কার সাথে বকো?
আপনার কতবার বলেছি কিস্তিতে একটা গাড়ি কেন, আমার কথা তুমি কানেই নাও না।
আরে কি পাগল মতন বকো তুমি বলো তো? আমাদের সংসার তো তেলে ঝরে চলে যায়, আমাদের কোনো অভাব আছে নাকি? আর কিস্তিতে গাড়ি নিয়ে কেন আমরা জিরা গাড়ি খাবো বুঝলাম না তো।
হুম, মানুষ একখান কিস্তিতে গাড়ি কিনে দশটা গাড়ি বানাবে, আর আজকে যদি তুমি কিস্তিতে গাড়ি না কেন, আমি তোমার ঘরে থাকবো কিনা বলতে পারছি নি।
আমি বুঝতে পারছি গাড়ি না কিনা পর্যন্ত তুমি থামবা না। তুমি দোয়া করো আমি গাড়ি কেনার ব্যবস্থাই করতে যাচ্ছি। ওই গাড়ি? হ্যাঁ।
এমন এক আমাদের কাছে গাড়ি দিছে, গাড়িটা দাঁত রাখে নাই।
ভাই আপনারা কেউ কি আছেন নাকি ভাই? ও ভাই গাড়ির লোক আছে কেউ? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম গাড়ি বিক্রি করবেন ভাই, তো কত বিক্রি করবেন?
জি ভাই, বিক্রি করবো ভাই তিরিশ লাখ টাকা।
না মানে ভাই এ গাড়ি প্রায় ঠিক আছে, তারপর অনেকদিন ধরে চলছে ভাই, বেচা মতন বলেন ভাই আমি নেবো ভাই গাড়ি।
পঁচিশ ত্রিশ লাখ যাই চাই, বিশ লাখ হলে দিয়ে দেবো।
ভাই আমি তো ভাই গাড়ি কেনার লোক না ভাই, বোর অত্যাচারে ভাই গাড়ি কিনতে হচ্ছে ভাই আমার। ভাই আপনার কথাও থাক আমার কথাও থাক ভাই, আমি একটা লাখ টাকা কম দিছি ভাই। ভাই হবে না, পাঁচ লাখ টাকাও পাই না, এক হাজার টাকাও পাই না।
না ভাই,
এই দেখেন ভাই আমি এক হাজার টাকা দিলাম।
লাখ টাকা কম হয়ে যাচ্ছে ভাই।
ও আমি এক হাজার টাকা দিলাম, গাড়ি আমি নিলাম ভাই।
তার কলা গাছ পেছনে করে বসে থাকলে তো হচ্ছে না। এই যত দোষ সব আপনার বোমা আপনার করে দিচ্ছে।
আয় তোর বউ আমার দোষ দেবে খারে? আমি কে আমি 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 তোর নিয়ে কি চুরি করে বেড়াই না ডাকাতি করে বেড়াই? তোর বউ আমার দোষ দেবে কেন?
ডাকাটির উপরে তো করেন। এই যে যে কটা গাড়ি আপনি চালাইছেন এই পর্যন্ত কি করেছেন? টায়ার খুলে বেচে দেন, তেল চুরি করেন, নাট বল্টু যা আছে সব খুলে বেচে দেন। এদের মোবিল কিনে দিয়েছেন নতুন, সেই মোবিল পর্যন্ত বেচে খেয়ে ফেল দিচ্ছেন।
আমার বাড়ার বাল বাড়ার বাল যে হয়ে গেছে কত সাধু দেখো। হ্যাঁ, ট্যাক্স চুরি করবে না, লাট চুরি করবে না, কি করবে টাকা? আরে আমাদের খোরাকি আজ পর্যন্ত একশো টাকার উপরে বেড়েছে। আরে এই যে সাল হয়ে গেল তিরিশ টাকা সাল আশি টাকা, তোর আমার খোরাকি কত? আরে মালিক দেয় না তো চুরি করবে না কি করবে?
ওই ওই কেন কি করবেন? এইভাবে বসে থাকবেন না কাজ কাম আবার ধরবেন?
চিন্তা ভাবনা করিস না, গাড়ি পাইয়ে দেওয়া নেই। গাড়ি আমি একটা পাকা মানে ড্রাইভার, গাড়ি না পেয়ে যায় না।
আল্লাহ আল্লাহ করছে যেন তাড়াতাড়ি পেয়ে যায়, নাইলে এইভাবে চলতো না।
গাড়ি তো কিনলাম, তা এখন ড্রাইভার কোনে পাবো? তো সমস্যায় পড়ে গেলাম দেখছি। তো ড্রাইভার ড্রাইভার আমার অলি গলিতে থাকে।
কাজের চিন্তা করি না, কাজ শোন, আমার যদি হাত পা শরীর স্বাস্থ্য সুস্থ রাখে গাড়ি কত নিবি তুই, তুই চিন্তা করিস না।
আপনার শরীর স্বাস্থ্য সুস্থ থাকলে তো হচ্ছে না, আপনি তো গাড়ির শরীর সুস্থ রাখতে পারেন না।
শোন, আমি সব সময় এই মোটর শ্রমিকের বকা বকতে চাই রে, কিন্তু তোর যে চরিত্র কখন যেন তোর বক পানে মেয়ে তখন বুঝতে পারছি না। আমি বারবার করছি কি, হ্যাঁ আমার যদি আল্লাহ সুস্থ রাখে গাড়ি কত আসবে তুই জানিস?
হ্যাঁ লোক তো আইলই তো। হ্যাঁ কি সুন্দর গাড়িখানা, হ্যাঁ বিশ টন লোড নাই, পঞ্চাশ টন লোড দিয়ে গাড়ি ঝুড়ো ভেঙে ফেলাই দিলে।
সকালবেলা তো থো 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 আমি তো আর বকতে পারবো না রে। তোর আমি বললাম রাখি আমি চুরি করবো কে কে আমি চুরি করবো? আরে চাল ত্রিশ টাকা, চাল হলো আশি টাকা, তোর আমার খোরা কি একশো টাকার উপরে গেল না কেন? এই লেবার কি কাজে? এই শ্রমিকের লোক চুরি না করে কি কাজে?
তাই বলে এইরকম
ফাইলামি করাটা সীমা তো আছে নাকি? মালিকরা আমাদের সাথে ফাইলামি করে না।
ভাই ভাই এখন কি ড্রাইভারই করো?
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আল্লাহ ভালো আছি ভাই। ভাই এখন কি ড্রাইভারই করো ভাই?
আমি আরে কথা, আমি হেভি লাইসেন্স পাইছি তো সেই মনে করেন যে ব্রিটিশ পিরিয়ডের সময়, এখনো গাড়ি চালাই ভাই।
হ্যাঁ ভাই কাজ কাজ এখন খুলে ফেলেছি ভাই।
গাড়ি কি হয়েছে? কি হয়েছে? মোটর সাইকেল কিনেছেন?
না ট্র্যাক কিনে ফেলেছি ভাই একটা বিশ লাখ টাকা দিয়ে ভাই।
কি খোয়াচ্ছেন আপনি? ট্রাক কিনে ফেললেন?
আমার গাড়ি তুমি চালাবা, তোমার নির্বাচিত করেছি ভাই আমি।
আমাদের চালাবেন মানে খুবই ভালো কথা ভাই। শোনেন, আমার দাদার একটা হেভি লাইসেন্স ছিল ব্রিটিশ পিরিয়ডে, দাদা মরে যাওয়ার সময় আমার কাছে ট্রান্সফার করলো, সেই লাইসেন্স আমি চালাচ্ছি।
তাহলে তো মিলেই গেল। আমার গাড়ি তুমি চালাবা, আমার আমানত তুমি দেখে শুনে রাখবা। চলো গাড়ি দেখে আইসো আইসো
আমি আমি খুব ভালো ড্রাইভার, শোনেন না, আমি এমন ভাবে গাড়ি চালাই, আমার গাড়ির নিচেই মানে গাড়ির চাকার নিচেই যখন পিপিলিকা পড়ে তাও আমি কয়ে দিতে পারি। আমার হেল্প আছে রে, তাই না রে?
হ্যাঁ সব জানি আমি, চলেন
আইসো।
হ্যাঁ ভাই, গাড়ি খুব এই গাড়ি
ভাই
কত দিয়ে কিনলেন?
বিশ লাখ টাকা দেখি,
আমি আপ্রাণ চেষ্টা করব আপনার আমানতের খেয়ানত যাতে না হয়।
এটা তো ড্রাইভারের ধর্ম।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। গাড়ির কাগজপাতি বক্সের মধ্যে আছে সব।
সব ওকে তুই যাবে, যাও দেখে চালিয়ে বেড়া, আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে চালাও ভাই। গেলাম তাহলে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
দোয়া করবেন যেন ভালোভাবে চালাতে পারি।
শোন, তুই তো খুব ভাব নিচ্ছিলি আমার বলে গাড়ি আসবে না। দেখ ওরে রুজি যদি থাকে পায়ে হেঁটে মাল চলে যায়, বুঝিস না কা? এক কাজ কর, ওই গাড়ির হুটি পাতা ঢম আছে না?
রম রম দিয়ে কি হবে এখন?
হ্যাঁ, তেল চুরি করতে হবে।
এখনই?
ওই লোক কি বললো? ওই লোক বললো ভাই আমার আমানত আপনার দিয়ে গেলাম। আমি বললাম আপনার আমানত খেয়ানত করবো না। শোন, রাজনীতি যারা করে মাসালের পার কয় এক কথা, অফিসে কয় আর এক কথা, বাড়ি যে কয় আর এক কথা। তাহলে আমরা তো স্বীকার করলাম, এখন আমরা স্বীকার করলাম আমানত খেয়ানত করো না, তেল চুরি করে বেশি আগে হোটেলের বিলটাতে যা তো যা।
সত্যি উস্তাদ, রাজনীতি করাই দরকার ছিল আপনার।
হ্যাঁ চলে আমার। হ্যাঁ, আরে বোতলে হবে, ওরা পাঁচ লিটার ধরে যাবে। হ্যাঁ, আরে এটাই হবে, এটাই পাঁচ লিটার ধরে যাবে। চল। হ্যাঁ,
বলছি প্রথমে আমানত ফেরত দিয়ে ফেলবেন।
আরে পাগল, বারবার এক কথা বলিস কেন রে তুই? আমানতের খেয়ানত দেখেছিস, গাড়ি তো এখন আমাদের, বুঝতে পেরেছিস? গাড়ি এখন আমাদের, এখন আমরা এই গাড়ি চলবো, কাটবো, ফেসবো, আমাদের নিতান্ত প্র্যাকটিসের ব্যাপার। ধর এটা খোল, এটা খোল। আমি তুই তুই চুরি কর, আমি দেখছি।
সব জায়গা কমপ্লিট, টায়ার মায়ার সব ঠিক আছে, আমি চেক দিচ্ছি।
পান গাড়ি দিয়ে সাইডে শুনে দিছি ওকে।
হ্যাঁ দিচ্ছি।
এই যা, এই কর। ওই পাশে টায়ার গুলো দেখি।
হ্যাঁ সব জায়গা কমপ্লিট।
যা, তারপর যা।
গাড়ি গ্লাসটা পিছিয়ে দেবো?
হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ হয়েছে।
বাবুকে
হ্যাঁ পান খাবেন না ছাড়বেন গাড়ি?
গাড়ি এখনই ছাড়বো, পান খালি মাল খোলা যাবে কর।
খুলনায় তো যাওয়ার কথা আর এক ঘন্টা আগে।
আচ্ছা
আল্লাহ ভরসা।
তোর কাছে টাকা আছে নাকি?
কোন আমার কাছে টাকা, সে খাওয়ার টাকাই তো এখনো দিলেন না।
টাকা যাই করে, আরে টাকা কি তেজপাতা মনে করিস নাকি? চার দোকানে বসলি চা পান সিগারেট ইডা ওটা খাওয়ার থালেই থাকি। আরে হ্যাঁ
হ্যাঁ, ফাঁকি মারা টাকা এমনি থাকে না।
চোদ্দ দেখাচ্ছে আমি, তুমি কো ফাঁকি মারে টাকা নাকি? পাড়ার কথা খেয়ে সব সময়।
বোতল বোতল তেল বুঝাই বুঝাই করে শুধু আমারই বলেন চুরি করতে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আরে ক্যাশ আছে চার হাজার, পাম্পে দিছি ছয় হাজার, টায়ারের দোকানে মালিক দিতে হলো দুই হাজার টাকা দিছি। আজকে মোট ইনকাম হয়েছে এগারো হাজার, এখন বেশি আছে চার হাজার। মালিক যদি তোর কাছে জিজ্ঞাসা করে কবি যে বেশি আছে পনেরোশো, এই পঁচিশশোর মধ্যে দুই হাজার আমি আর পাঁচশো তুই, মালিক পাবে মোটে পনেরোশো।
তা তা হবে কে? আমি পাঁচশো পাবো কে? চুরি তো সব আমারটাই করা।
খালি ফাইলে খালি চুরি করি আমি, শালার ভাগ নেই আমার। শালা শালা বড় গৃহস্থ হয়ে গেছো না শালা, শালা তুমি, হ্যাঁ শালা তোমার চাকরি আমি নট করে দেওয়া শালা। ভরসা হবে না এটা একে।
আপনি কিন্তু বসে রয়েছেন, আমি গাড়ি ঘোড়াতে ঘুরে আসলাম। ওই যে টায়ার বেশি দিয়ে আইছি, হ্যাঁ টাকা একটু পরে দেবে কাছে।
চুরি করে স্প্রাইট টায়ার বেচলাম হোটেলে বিল দেওয়ার জন্য, তাও যদি বাকি হয় তাহলে আর গাড়ি ব্যবসা করবেন কেন?
ও আর একটা কথা উস্তাদ, মালিকের বউ আপনি দেখা করতে বলছেন।
আমার
হ্যাঁ ইমার্জেন্সি দেখা করতে বলছে।
বসে তোর কাছে তুই আরে পয়সা চা খা, আমি দেখা করে আসি।
হ্যাঁ আমি যাই সাথে।
হ্যাঁ আমি যাই ভাই, আমার হেল্পার চা খাই দে।
আচ্ছা ঠিক আছে, যান। তাড়াতাড়ি হইছে।
মালিকের বউ আমার দেখা করতে গেল ভাই। আমি আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ডাকছেন বলে?
হ্যাঁ, তোমাকে ডাকছিলাম। আচ্ছা, তোমাকে দেখলে আমার এমন মনে হয় কেন?
কি মনে হয় ভাবি?
মনে হয় তুমি গাড়ির ড্রাইভার না,
তাই না? তাহলে কি মনে হয়?
মনে হয় তুমি গাড়ির মালিক।
আমি আপনি বানিয়ে নিলেই তো পারেন।
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করেছি আমার ওই লাল ফালা জারদ ফালা দিয়ে তোমারই আমি গ্রহণ করব।
শর্ট খেয়ে গেলাম ভাবি।
আচ্ছা ভাবি, আমি তো ড্রাইভার মাত্র, আর আপনি এখন পট করে আপনি আমার মালিক বানা দিলেন, ধুত্তরি মহাজন বানা দিলেন। তাহলে কি আপনি আমার পাঁচ পাঁচ হাঁটতে পারবেন? পারবেন? আপনার স্বামী সন্তান ফেলেতে আপনি আমার সাথে যেতে পারবেন? বুকি সে সাহস আছে?
হ্যাঁ, খুব বুকে সাহস আছে।
আছে আপনার? আমার কিন্তু আছে। এই দেখেন আবার পড়ে যাচ্ছে। শোনেন ভাবি, জীবনে বহু ড্রাইভার করেছি, ধুতরি ড্রাইভারই করেছি, করে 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 পরে বুঝলাম ড্রাইভারের মধ্যে কিছু নেই। একটা বার যদি মালিক হতে পারতাম, ধুতরি মালিক তো আল্লাহ, একটা বার যদি মহাজন হতে পারতাম আমি খুশি হতাম। তো যাক, আজকে যেহেতু আপনি হাত ধরেই ফেলেছেন, কই আপনার হাত কই? আপনি তো সব সব জায়গায় টাকা দিবেন না। আসেন আসেন।
কই গো, কোন দিকে বেরো? তালা মারা কারণ কি? ভিতর তো মেরে দিয়েছে, দুটো তালা মেরে দিয়ে করে গেল, আর কোনে খুঁজবো? আজ পনেরোটা দিন গাড়ি থেকে একটা টাকা পাইনি, জইলে পুড়ে বললাম আমি এখন। হ্যাঁ, আর সে করে গিয়েছে ঠিক আছে, কোনে খুঁজবো আর কি করবো আমি তো বুঝতে পারছি না। এই গফর ড্রাইভার দেখেছিস?
না তো।
সে কোনে গেল? বড় পাচ্ছি রে, গফর ড্রাইভারও পাচ্ছি রে, গাড়িও পাচ্ছি রে, কোনে খোঁজবো আমি তো বুঝলাম না রে। হ্যাঁ,
ভাই ওই পাশে গাড়ি একটা ভেঙে পড়ে আছে,
আলু লোড করে অ্যাক্সেল ভেঙে ওই গাড়ি পড়ে আছে।
হ্যাঁ
আরে আমি ওই কথা করছি রে, আমি করছি গফর ড্রাইভার দেখেছি নাকি?
আমি তো তাই করছি, গাপ্পা ড্রাইভার দেখিনি।
এই পাগল ছাগলের কাছে জিজ্ঞাসা করছি, যাদের জ্বালা কোনে খুঁজবো কি যাবো? এই তো এই গাড়ি তো আমার, এই যে চারশো সাতাত্তর। ও গফফার, ও গফফার ভাই, গাড়ি দেখছি তোমার দেখছি না কে? গাড়ি ছিঁড়ে মেরে ভেঙে পড়ে রয়েছে, তুমি কই? কি করবো আমি যে পাগল তো জইনে বুঝে বললাম। কি করবো, বোর কথা শুনে গাড়ি কিনলাম, সে গাড়ি ভিড়ে ভেঙে পড়ে রয়েছে, সে ড্রাইভারের পাচ্ছি রে, বউটা যে কনে গেল কারো পাচ্ছি রে।
ভাই এখন কি করেন?
আর বলিস নে রমণী, আমি সে আমার বাড়িওয়ালার খুঁজে পাচ্ছি না, আমার গাড়ির ঝুড়ে ভেঙে পড়ে রয়েছে, আমার ড্রাইভারের পাচ্ছি নে, আমি তো পাগল হয়ে গেলাম রে, কি করবো কোন যাবো?
ও ভাবির কথা বলতেছেন? ভাবি তো ওই গফফর ড্রাইভারের বাড়ি।
কি করছিস রে? গফফার ড্রাইভার তো আমার গাড়ির ড্রাইভার।
ঠিকই তো আছে, গফফর ড্রাইভার আপনার গাড়ির ড্রাইভার কত, এখন বাড়ির ড্রাইভার করে।
তোর কাছে আমি জিজ্ঞাসা করিস আমার বউ করে, কান করিস না দেবো। কি করবো রে, আমি যে পাগল হয়ে গেলাম রে। হায় হায় রে, কি করলি রে বউ? তোর মনে কি এই ছিল গাড়ির ড্রাইভারের সাথে তুই বেরিয়ে যাবি? আমি এখন কি করবো রে? তুই সরাসরি কেন আমার কাছে বলি রে যে আমার লিখে দিয়ে দাও, আমি পালকি দিয়ে চড়ে তো আমি লিখে দিয়ে দিতাম।
কি ব্যাপার বুঝলাম না তো, আট নয় দিন বাড়ি আসে না। আমি খেয়ে আসি না না খেয়ে আসি একবার খোঁজও নিল না। বুঝলাম না, ঈদের যোগে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হলো নাকি, তাও তো বুঝলাম না। বাড়ি আসার খোঁজ নেই, একটা ফোনও তো দিতে পারে বেচারা।
আমাকে তিনতলা বাথরুম আছে, চারতলা পুষ্করি, সিমেন্টের হাল করু, হেলিকপ্টারের সারবনি, তাহলে ঘর কয়তলা বোঝো? আজু আর শোনো, আহা, আমাদের কোনো সমস্যা না, আমাদের সমস্যা হলো এই যে এইটা একটু কষ্ট করলাম। আইসো আইসো, আ এইগুলো কষ্ট করলে আমার দরকার আছে কেন বলো তো? একটু ব্যায়াম। আসো। আচ্ছা, ছোটবেলায় তুমি পাগল ছিলে না?
না, পাগল হবো কে, বুদ্ধি একটু কম তাই বলতে পারি।
কোনো অসুবিধা নেই, তোমার বুদ্ধি কম থাকলেও চলবে, বেশি থাকলেও চলবে। আর শোনো, আমাকে বাড়ি যাওয়ার সাথে সাথে তুমি মনে করো যা দেখবা তাই সালাম দিবা, যা দেখবা তাই সালাম দিবা, পারবে না?
হ্যাঁ।
বুঝলাম না বেচারাটা একবার খোঁজ নেওয়ার দরকার ছিল। আমি বেঁচে আছি না মরে গেছি।
আরে আমি এসে গেছি,
তুমি এসো, বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
কোনো চাপ নিও না। কার মা খাচ্ছ?
কে এই মেয়েটা?
ও চাপ নিও না, উনি আছে একসময় মালিকের বউ ছিল। আমি যে গাড়ি চালাতাম না, সেই গাড়ির মালিকের উনি বউ ছিল।
হ্যাঁ,
উনি আফসোস করে বলল, আমার দেখে কয় তোমার না ড্রাইভার মনে হয় না। তখন আমি বললাম কি মনে হয়? কয় যে মহাজন মনে হয়। তখন আমি বললাম তাহলে বানানেন, বানা নিয়েছে, বিয়ে করে ফেলাইছি।
কি করছো তুমি? তুমি বিয়ে করেছো মানে? আমার কি গুণ নেই? আমার কি রূপ নেই? তুমি ওর বিয়ে করেছো কিসের জন্য?
আরে দেখতে মেয়ে লোক বোঝে না গুণ রূপের কথা না তো, আমি বিয়ে করবো খা, ওই তোমার করলো ধুত্তর বিয়ে করলো টেনে ধরে, আমি বিয়ে করবো খা।
এই মেয়ে, তুমি জানো না ওর ঘরে বউ আছে? তুমি কেন জানো শুনে বিয়ে করলে?
দেখো সতীন, আমি তো জোর ঠেকাতে পারিনি।
মাইনে নাও, কিছু করার নেই। হায় হায় হায়, মুরব্বীরা কয় সাদা ভাত ফেলতি নেই। চলে বউ ঘরে যাই, আসবো ঘরে আসবো।
হ্যাঁ যাও, আমার আর যাওয়ার ইচ্ছা নেই, তোমার সংসার করারও আমার ইচ্ছা নেই।
আমি এত বড় ভুল কাজ কেন করলাম? ওই গাড়ি হলো আমার কাল। গাড়ি কেন আমি কিনলাম? গাড়ি কেনার পর থেকে আমার একের পর এক সব ধসে চলে আসছে, সব ধসে চলে আসছে। গাড়ি কেনার পর বউ চলে গেল, চাকরি চলে গেল, এখন আমি কি করব?
চল আমার সাথে।
বউ আমার সর্বশান্ত করে দিয়েছে, বউ আমার পথে ভিখারি বানিয়ে দিয়েছে।
বুঝেছি, চাপ নিও না, আমার বাড়ি চলো, স্নান গোসল কইরে পয় পরিষ্কার হও। যদি তোমার রুচিতে টানে তা তুমি আমার নিয়ে নে, না নিয়ে নে না নিয়ে নে। আসো তুমি আসো।